তো বন্ধুরা, আমাদের কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের প্রত্যেকেরই কিন্তু একটি করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি। তো অনেকেই আবার কিছু জিমেল অ্যাকাউন্ট, অপ্রয়োজনীয় কিছু জিমেল অ্যাকাউন্ট আবার ক্রিয়েট করে ফেলে। তো কিছুদিন পরে দেখে যখন যে আমার এই জিমেলগুলো আর কোনো কাজে লাগে না, তখন কী করে এই জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু ডিলিট করতে চায়। বন্ধুরা, অনেকেই এইগুলো ডিলিট করতে পারে, আবার অনেকেই পারে না। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট প্রফেশনালভাবে কীভাবে জিমেল অ্যাকাউন্টটা আপনার ডিলিট করতে পারবেন। বন্ধুরা, ডিলিট করার জন্য আপনি কী করবেন, ডাইরেক্টলি আপনার সেটিংসে কিন্তু চলে যাবেন। তো সেটিংসে চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন গুগল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি কী করবেন, এটাতে ট্যাপ দিয়ে দিবেন। আর যদি আপনি আপনার সেটিংসে যদি না পান তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছেন সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে কিন্তু আপনি সার্চ করবেন গুগল। তো আমি দেখেন সার্চ বক্সে সার্চ করতেছি, সার্চ করার পর দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি গুগল, দেখতে পাচ্ছেন GOO লেখার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট নাম্বারে অপশনটা চলে এসেছে। দেখেন গুগল নামে দেখতে পাচ্ছেন, এই যে গুগল, আপনি কী করবেন, এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, যখন এটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যখন এটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু দেখেন এই জায়গায় কিন্তু একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন, লোড নেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি দেখবেন এই জায়গায় আপনার জিমেলটা যেটা ডিলিট করতে চাইতেছেন তাহলে সেটা কিন্তু এই জায়গায় আছে কি না। তখন আপনি কী করবেন, এই যে অ্যারো আইকন যদি না থাকে অ্যারো আইকনে কিন্তু একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে কিন্তু দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে অ্যারো আইকনে ট্যাপ দেওয়ার পর কিন্তু প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু দেখাবে। দেখানোর পর এই জায়গায় ক্রিয়েট করে নেবেন। তখন দেখতে পারবেন এই জায়গায় দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, আপনি কী করবেন, এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো বন্ধুরা, যখন এটাতে একটা ট্যাপ দিয়ে দিবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন আবার একটু লোড নেবে। দেখতে পাচ্ছেন এখন দেখতে পাচ্ছেন দেখেন এরকম ইন্টারফেস শো করার পর আপনি এই জায়গায় দেখতে পারবেন দেখেন এই যে দেখতে পাচ্ছেন দেখেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে অপশনটা দেখতে পাচ্ছেন 3 নম্বরে, আপনি কী করবেন, এই 3 নম্বরে কিন্তু ট্যাপ দিয়ে দেবেন। তো যখন 3 নম্বরে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর কিন্তু দেখেন স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর কিন্তু দেখেন একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পারবেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখেন ডিলেট your Google account দেখতে পাচ্ছেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন ডিলেট your Google account, আপনি কী করবেন, এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, যখন এটা সিলেক্ট করে নেবেন, এটা সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু দেখেন একটু লোড নিতেছে। এটা প্রত্যেকের ক্ষেত্রে একটু লোড নিতে পারে। লোড নেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি এই জায়গায় কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আপনার জিমেল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে নেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা নেক্সট বাটন, আপনি কী করবেন, এই নেক্সটে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো বন্ধুরা, যখন নেক্সটে ট্যাপ দিয়ে দেবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু একটু লোড নেবে। যখন নেক্সটে ট্যাপ দেওয়ার পর কিন্তু দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, আবারও স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। দেখেন স্ক্রল করে নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন দুইটা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা স্টেপ কিন্তু তারা দিয়েছে। তো যখন ফার্স্ট অফ অল যে এই স্টেপটা হচ্ছে যে আপনি নিজের ইচ্ছায় জানাতে আপনি অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইতেছেন। আর দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি যে কনফার্ম আপনি এটা ডিলিট করতে চাইছেন। তো এই দুইটাতে কিন্তু টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে নেওয়ার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন ডিলিট অ্যাকাউন্ট। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু দেখাচ্ছি যে ডিলিট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই ডিলিট অ্যাকাউন্টে কিন্তু একটা ট্যাপ দিবেন। তো যখন এই ডিলিট অ্যাকাউন্টে একটা ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর কিন্তু দেখেন যখন ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর কিন্তু আবার একটু লোড নিতেছে। তো দেখেন এই যে ডিলিট অ্যাকাউন্টে একটা ট্যাপ দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো এইভাবে কিন্তু আপনারা জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু ডিলিট করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আর যদি না বোঝেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।